সুপ্রিয় দর্শক, এই মাত্র দেখলাম বিশাল একটি ষাঁড় গরু তারা বিক্রয় করে নিয়ে যাচ্ছেন। দেখুন এই যে ষাঁড় গরুটি বিক্রি হলো, আমরা জানবো কত টাকা নিল। চমৎকার একটি ষাঁড় গরু,
সামনে যাও।
সেইরকম ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কত নিয়েছেন দুইটা?
দুইটা নিছি 7,30,000।
7,30,000। এই যে ভাইয়েরা 7,30,000, চমৎকার দুটি ষাঁড় গরু গাবতলীর হাটে দেখুন 7,30,000 টাকা। কোথায় যাবেন ভাই এটা নিয়ে? হাতির পোল, হাতির পোল, হাতির পোল, হাতির পোল, 7,30,000 টাকা। দেখুন গাবতলীর হাট থেকে এই মাত্র বিক্রি হলো 7,30,000।
মাশাআল্লাহ, গরু গরু অসাধারণ সুন্দর পেয়েছেন।
আমাদের
আপনারা হাসিলে যাচ্ছেন নিশ্চয়ই। হাসি শেষ করে আসেন, আবারও কথা বলবো আপনাদের সাথে। আপনি কি গরুর সাথে আছিলেন?
এই 1,50,000, 1 লাখ বেশি লাগলে কোনো সমস্যা নাই, কারণ আমরা তো মানুষ বিলাই দিয়ে দিই।
আচ্ছা, আপনি কি গরুর ক্রেতা ছিলেন? আপনি কি ক্রেতা?
না, আমি হ্যাঁ, আমার বস উনি জানলে কথা বলেন উনি আমার
আচ্ছা আচ্ছা, বল।
কত দিয়ে নিয়েছেন দুইটা? কত দিয়ে নিয়েছেন দুইটা?
দুইটা 7, 7.5।
7.5। এই দুইটা?
না না, এটা একটা, ওই ছোট একটা।
শুরুতে আপনারা কত দাম বলেছিলেন?
শুরুতে 7।
7 বলেছিলেন, সেটা 7,30,000 শেষ হলো এবং আপনাদের মিটমাট হলো এবং আপনারা গরুটা কিনে নিলেন।
হ্যাঁ, 30,000। হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি।
খুশি আপনারা কিনতে পেরে। আচ্ছা, কোথায় যাবে মূলত গরুটা?
গরুটা হাতির পোল,
হাতির পুল, মানে ওই যে আপনার
ইস্টার্ন প্লাজার অপোসাইড, অপোসাইড।
ইস্টার্ন প্লাজার অপোজিট সাইডে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আমাদের 16 নম্বর বাড়ি।
16 নম্বর বাড়ি, দাওয়াত নিব আপনার বাসায়। ঠিক আছে, thank you.
আচ্ছা, welcome.
Welcome.
সুপ্রিয় দর্শক, হাতির পোলের ভাইয়েরা এই যে দুইটি গরু ক্রয় করেছেন 7.5 লক্ষ টাকা। দেখুন চমৎকার দুটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই একটি ছোট একটা গাবতলীর হাটে বড় গরু বিক্রি। গরু কেনা হয়েছে কত দিয়া?
জি আঙ্কেল, 1,65,000।
ওই গরু ওই এই যে একটা 1,65,000।
এই যে এটা, জি 65। জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুশি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত নিচে ভাই? 30। 1,30,000, 1,30,000। এই যে দেখতে পাচ্ছি আসছে, আসছে। কত ভাই? কত?
87।
87, 87,000 টাকা, মাত্র 87। ভাই কত?
1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
1 লাখ, 1 লাখ। দেখুন 1 লাখ টাকা গরু।
না না,
দেখেন, আমরা 8 লক্ষ টাকা হলে আমরা কাজ করবো এখনই।
9-এর নিচে আসতে পারবো না।
না না না, দেখেন, হ্যাঁ, 8 লক্ষ টাকা হলে আমরা কাজ করতে পারবো।
দর্শক আমরা দেখলাম 7,60,000 থেকে 8 লক্ষ টাকা দাম বলেছেন, কিন্তু ব্যাপারী সব কি বলেন?
8 লক্ষ টাকা বললাম। হ্যাঁ বলেন, দেখেন।
হ্যাঁ
না না, আমার এই গরুর দাম হয়েছে বুঝছেন,
দেখেন,
হ্যাঁ
আমি মনে করেন ভাই তিনটা গরু নিব দেখে, এখন আমি যদি তার 9 লাখেও দেই বুঝছেন, তাও আমার এনে মনে করেন 1.5 লক্ষ টাকা লস।
হ্যাঁ,
লস না, লস হলে দিবেন 3 দিন আর 2 দিন সময় আছে।
না বুঝছেন, কারণ
না, দেখেন দেখেন 8 লক্ষ টাকা হলে আমরা কাজ করি।
তিনটি গরু 8 লক্ষ টাকা।
হ্যাঁ, তিনটি গরু 8 লক্ষ টাকা।
দর্শক আমরা দেখলাম গাবতলীর হাটে এই যে দুটি গরু, আর পাশে আছে এই যে একটি, এই গরুটি সবচেয়ে বড় গরু, তিনটের ভিতরে সবচেয়ে বড় গরু এটি।
হ্যাঁ, এই দুটা একটা।
দেখুন 8 লক্ষ টাকা দাম বলেছেন, কিন্তু ব্যাপারী সাহেব কোনোভাবেই রাজি হচ্ছে না।
রাজি। হ্যাঁ, না বাজার আসলাম মাত্র কিছুক্ষণ, এই ঢুকে মাত্র এখানে গেছি, ওইখানে তিনটা গরুর দাম বলছি, এই দুটার সাথে কম্পেয়ার করে একটা আমরা নিয়ে নিব।
আপনারা তো বাজার দেখছেন, বাজার ঢুকছেন, মানে আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানেও বলছি।
ওখানে দাম বলছেন, এখানে বলছেন, মানে দুই জায়গায় দেখে শুনে বাবা মতো নিয়ে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে নেন।
সেটাই তো, যাচাই বাছাই করেই তো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে।
ভাই নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ খান।
শহীদুল্লাহ খান, বাড়ি দাঁড়াতে শহীদুল্লাহ খান ভাইয়া।
হ্যাঁ, বাড়ি দাঁড়া।
ঠিক আছে, দেখুন আমরা আছি, দেখি আপনার গরু কিনতে পারেন কিনা।
হ্যাঁ, ওকে। কোন চ্যানেল কখন দেখাইবো?
STV Bangla.
এখন লাইভ চলতেছে?
এই না লাইভ না, এটা রেকর্ড পরে ছাড়া হবে। চমৎকার দুটি গরু। এই কত কত জোড়া? কত?
4.5।
4.5, 4.5 লক্ষ টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন অসাধারণ দুটি গরু। এই যে দেখতে পাচ্ছি
70।
70, মাশাল্লাহ মাশাল্লাহ, 70,000। এই যে গরু দেখতে পাচ্ছি ভাইরা, কত ভাই?
84।
84, 84। সেই যে একটা আসতেছে বিশাল ষাঁড় গরু, এই 3 লাখ।
3 লাখ।
ভাই কত?
3 লাখ।
3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লক্ষ। এই যে ভাইয়া দেখতে পাচ্ছি, কত কত? এই ভাই কত নিচে? কত কত? দেখুন বেচা কিনা চলছে।
তিনের নিচে তো শেষ নাই ভাই, তিনের নিচের কোনো শেষ নাই।
আমি তো 40 বললাম, তাই তো আমি তো 3 নিচে
তাহলে এটা তো তিনের নিচেই, তিনের নিচে শেষ নাই।
3 নিচে না 240। কত লাস্ট কত পারবেন?
তিনের উপরে যাইতে পারবেন
না, তিনের উপরে পারবেন না।
কত?
আমি 240 খুশি তো, আর 5 বাড়ান।
আচ্ছা,
হইব হইব চলবো।
না না হবে না,
আচ্ছা লাস্ট 2.5।
2.5 লাখ টাকা, 2,50,000 টাকা দাম বলেছে।
না না
দেখতেই পাচ্ছেন এই গরুটি 2,50,000। কত চাইছিলেন আপনারা?
3.5 লাখ চাইছিলাম, 4.5 বলে দিচ্ছি, 3.5
3.5 লাখ, 4.5, 3.5 বলে দিচ্ছেন, বলে গেল 2.5 লক্ষ, 2,50,000।
2.5।
তিনের উপরে হলে তিনি দিতেন, তাই তো?
কিছু উপরে দিয়ে দিতাম
তিনের কিছু উপরে হলে দিতেন। 2.5 লক্ষ টাকা পর্যন্ত হলে
ভাই। কাস্টমার বুঝা গরুর দাম দাম কয় এমন আছে, তিনি আমি দিতে পারি যদি তারে ভালো লাগে।
সুপ্রিয় দর্শক, ব্যাপারীরাও বুঝতে পারে যে একজন দাম বলার ধরন দেখে বুঝতে পারে সে গরু ক্রয় করবে কিনা, সেইভাবেই তার সাথে কথাবার্তা বলতেছে।
পারবে কিনা।
আমরা দেখতে পাচ্ছি এই গরুটি সর্বশেষ। এই যে দেখতে পাচ্ছি বিশাল একটি গরু। ভাই কত নিচে?
3টা 630।
3টা 630, 3টা 630। এই যে বিশাল গরু। ভাই কত নিচে? 3,77,000। চমৎকার দুটি গরু। এই কত কত জোড়া কত?
4.5।
4.5, 4.5 লক্ষ টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন অসাধারণ দুটি গরু। এই যে দেখতে পাচ্ছি
70।
এই 70, মাশাল্লাহ মাশাল্লাহ, 70,000। এই যে গরু দেখতে পাচ্ছি ভাইরা, কত ভাই?
84।
84, 84। সেই যে একটা আসতেছে বিশাল ষাঁড় গরু, এই 3 লাখ।
3 লাখ।
ভাই কত?
3 লাখ।
3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লক্ষ।
এরকম গরু
এই যে ভাইয়া দেখতে পাচ্ছি কত কত? এই ভাই কত নিচে? কত কত? দেখুন বেচা কিনা চলছে।
তিনের নিচের তো শেষ নাই ভাই, তিনের নিচের কোনো শেষ নাই।
আমি তো 40 বললাম, এই তো আমি তো 3 নিচে,
তাহলে ওইটা তো তিনের নিচেই, তিনের নিচে শেষ নাই,
3 নিচে না 240। কত লাস্ট কত করবেন?
তিনের উপরে যাইতে পারবেন।
না, তিনের উপরে পারবেন না।
কত?
আমি 240 খুশি তো, আর 5 বাড়া হইব হইব চলবো।
হ্যাঁ না না হবে না,
আচ্ছা লাস্ট 2.5।
2.5 লাখ টাকা, 2,50,000 টাকা দাম বলেছে।
না আরে বলবো
দেখতেই পাচ্ছেন এই গরুটি 2,50,000। কত চাইছিলেন আপনারা?
3.5 লাখ চাইছিলাম, 4.5 বলে দিচ্ছি, 3.5
3.5 লাখ, 4.5, 3.5 বলে দিচ্ছেন। সে বলে গেল 2.5 লক্ষ, 2,50,000।
2.5।
তিনের উপরে হলে তিনি দিতেন, তাই তো?
কিছু উপরে দিয়ে দিতাম
তিনের কিছু উপরে হলে দিতেন।
ভাই। কাস্টমার বুঝা গরুর দাম দাম কয়, এমন আছে তিনেও আমি দিতে পারি যদি তারে ভালো লাগে,
সুপ্রিয় দর্শক, ব্যাপারীরাও বুঝতে পারে যে একজন দাম বলার ধরন দেখে বুঝতে পারে সে গরু ক্রয় করবে কিনা, সেইভাবেই তার সাথে কথাবার্তা বলতেছে।
ভালো লাগে পারবে কিনা।
আমরা দেখতে পাচ্ছি এই গরুটি সর্বশেষ। এই যে দেখতে পাচ্ছি বিশাল একটি গরু। ভাই কত নিচে?
3টা 630।
3টা 630, 3টা 630। এই যে বিশাল গরু। ভাই কত নিচে? 3,77,000।